আবারও লাইন থেকে ছিটকে গেল কোচ, আতঙ্কিত যাত্রীরা। ফের বেলাইন ট্রেন। শনিবার ভোরে লাইনচ্যুত হয়ে গেল সোমনাথ এক্সপ্রেসের দুটি কামরা। স্টেশন ছেড়ে এগানোর কিছুক্ষণের মধ্যেই ঘটনাটি ঘটে। ফলে ট্রেনের গতি কম থাকায় কোনো বড় দুর্ঘটনা ঘটেনি। ঘড়িতে তখন 5টা 50 মিনিট। আচমকা এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন ট্রেনের যাত্রীরা। তবে হতাহতের কোনো খবর নেই। মধ্যপ্রদেশের জব্বলপুর থেকে গুজরাতের সোমনাথ পর্যন্ত প্রায় যায় সোমনাথ এক্সপ্রেস। এদিন সকালে ট্রেনটি জব্বলপুর থেকে ছাড়ার পর দুর্ঘটনা ঘটে। জব্বলপুর থেকে মাত্র 200 মিটার দূরে ট্রেনের চাকা লাইনচ্যুত হয়। ঠিক মাঝের দুটি কামরা লাইনচ্যুত হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। তবে খুব বড় কোনো ক্ষতি হয়নি। এই নিয়ে পরপর বেশ কয়েকটি রেল দুর্ঘটনা ঘটল, যা নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয়েছে রেলকে। গত জুন মাসে লাইনচ্যুত হয়ে যায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ছিটকে পড়ে উল্টে যায় দুটি কামরা। বেশ কয়েকজনের আহত হওয়ার খবর মিলেছে। নিউ জলপাইগুড়ি স্টেশন ছাড়ার পরেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে একটি মালগাড়ি, তাতেই দুর্ঘটনা ঘটে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।